চাচি,
কি বাবা,
এখন তো আর রাজ দাফন করা সম্ভব না, রাজ দাফন করবো কালকে সকালে।
এটা কি কো বাবা, সকালে যদি করো তাহলে এই লাশ লয়ে আমি থাকুম কেমনে? আমি পারুম না।
চাচি,
হ্যাঁ
এটা কোনো কথা কইলেন?
হ্যাঁ
এখন আমরা কিভাবে লাশ দাফন করব? কবর করতে হবে, বাঁশ কাটতে হবে, আরো অনেক কিছু করতে হবে, মানুষজন ডাকতে হবে, লাশ ধোয়াইতে হবে, এত রাতে সম্ভব না।
বাবা, তোমরা যদি রাত্রে এই লাশ না দাফন দাও, আমি তো এই লাশ লয়ে থাকতে পারবো না, আমি মারাই যাম বাবা।
চাচি, আপনি একটা কাজ করেন, আপনার ছেলে মেয়েদেরকে খবর দেন,
হ্যাঁ, আমার ছেলে মেয়েদের তো তাদের খবর দিছি, কিন্তু ওরা তো আইতে আইতে কালকে সকালে, এখন তো রাত্রে আইতে পারবো না।
তো ওরা আসুক, ওরা আসলেই কবর দেওয়া হবে।
কিন্তু এই পর্যন্ত তো লাশ পৌঁছে যাবো বাবা। তোমরা যেভাবে হোক একটু কষ্ট করে হইলো এই লাশ একটু দাফন করার ব্যবস্থা করো বাবা।
চাচি, এক রাতের মধ্যে লাশ পৌঁছে না, বুঝছেন? আপনি লাশটার সাথে থাকেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আমরা
হ্যাঁ হ্যাঁ,
চাচি চলেন।
আসি।
আমি কেমনে থাকুম বাবারা? যায় না তোমরা, শোনো শোনো, এই কই যেতেছো তোমরা? হায় হায়, সবাই তো গেল গিয়া, আমি এখন লাশের সামনে কেমনে থাকুম? আমার তো খুব ডর লাগতেছে, আমি পারুম না, তুমি এখানেই থাকো, আমি ঘরে যাই, আমি পারুম না, আমার এমনি ভয় পাইতেছি। আল্লাহ আল্লাহ রে আল্লাহ, দরজা লাগাই দিই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, লাশ একলা একলা আমি কেমনে পাহারা দেবো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যাই তো লাশটা যাই দেখি ঠিক আছে নাকি, একটু যাই দেখি। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে বাবা রে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ, কই গেল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কই গেল লাশ? হ্যাঁ, লাশ কি ভূত হয়ে গেল নাকি? ওরে বাবা রে বাবা, আমি যাই গা। ও মা গো, আল্লাহ আল্লাহ গো, ওরে মা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, এদি নাই, লাশ নাই, লাশ কই গেল? আল্লাহ, ভূত হয়ে গেল নাকি?
এই উর্মি, উর্মি, এই উর্মি, এই তাড়াতাড়ি বাইরে আসো, তাড়াতাড়ি বাইরে আসো।
কি হয়েছে?
খবর শুনছো নাকি?
কি খবর?
কেমনে যে কই কষ্ট তো লাগে। তোমার আব্বা নাকি মারা গেছে।
ও হ্যাঁ শুনছি, মা ফোন দিছিল।
কষ্ট লাগে নাই?
কষ্ট লাগবো গে, মরছে মরছে ভালো হইছে। আর তাছাড়া মানুষ তো সারা জীবন বাইসে থাকে না, মরছে সমস্যা নাই, আমার কষ্ট লাগতেছে না, ভালো লাগতেছে।
তাই নাকি?
আচ্ছা শোনো, আমি একটা কথা কই, মায়া দয়া তোমার একটু কম, এটা তোমার বাপের প্রতিও আমার প্রতিও। এখন শোনো, বাপটা যেহেতু মারা গেছে, চলো যাই, জানাজা টানাজা পইরা পরে আবার আয়া পড় মনে।
আরে না না, যাওয়া লাগবে না, বাপ মরছে দেখি কি যাওয়া লাগবে? আর তাছাড়া তুমি যদি যাও তোমার ব্যবসা বাণিজ্যের ক্ষতি হইবে না? হ্যাঁ, কেবল তুমি সবে সবে কিছু লাভের মুখ দেখতাছো। এই যে যে পরিমাণ টাকা টোকা আইতাছে, আমি তো স্বপ্ন দেখতাছি এই যে বাড়িটা ভাঙ্গা বিল্ডিং করবো। এখন এই গেলে গেলে তো তুমি একদিনের মধ্যে আইতে পারবে না, যেহেতু মরা বাড়ি, ওইখানে চার পাঁচ দিন থাকা লাগবে। আর এই চার পাঁচ দিন থাকলে তোমার ব্যবসায় তো বিশাল লস হয়ে যাবো।
শোনো, ব্যবসা বাণিজ্য পরের কথা, একটা মানুষ মারা গেছে তার জানাজায় যাইতে হইব না, মানুষ খারাপ কইব, আমার শ্বশুর, আপন শ্বশুর মারা গেছে আমার।
আহা, বাপ তো আমার, শ্বশুর তো পরের শব্দ, শ্বশুর আর আমার বাপ, বাপ হইছে রক্তের সম্পর্ক। আমার মায়া বাসনা নাই, হ্যাঁ মায়া বাসনা একবার জইলা পুরা শেষ হয়ে যাইতাছে। শোনো, জামুনে ওই চল্লিশটা মল্লিশটা শেষ হোক, তারপরে জামু সম্পত্তি ভাগাভাগির লেগে, বুঝছো? এখন যায় কোনো লাভ নাই, যেহেতু আব্বাই মরছে। আমি চাইছিলাম যে আব্বাই মরুক, কারণ মরলেই সহায় সম্পত্তি ভাগাভাগি কইরা নিয়ে আসতে পারবো।
শোনো, ঝামেলা কিন্তু একটা লাইগে যাইব, এলাকাবাসী প্রশ্ন করব যে মেয়ে আর মেয়ের জামাই শ্বশুর মারা গেছে পরে আয় নাই, এখন আইছে সম্পত্তির ভাগ নিতে, কঠিন পেঁচ লাইগা যাইব।
কি
এর আগে কইতাছি আমার কথা শোনো, জীবনেও তো একটা কথা শুনলা না, এই কথাটা শোনো, চলো আমার সাথে যাই, গিয়া জানাজাটা পইরা আসি, আমাদের দায় আমরা মুক্ত করেই পরে আম্মারে বুঝায় শোনায়া ছোট জনের চেয়ে বেশি জমি নিমু আমরা।
ও, তুমি মানুষের কথা এত চিন্তা করো। এই মানুষ কি তোমার খাওন দিয়ে যায় নাকি পরন দিয়ে যায়? তাহলে তুমি মানুষের কথা এত চিন্তা করো কিসের লিগা? তোমার একদিন বারণ করছি আমি যা কমু তুমি তাই শুনবা, আমার কথা শোনো না। অমুকে কি ভাবলো, তোমাকে কি ভাবলো, শোনো, মানুষের কথা পাত্তা দিবে না। আর আব্বাই মরছে মরছে, তাতে কি হয়েছে, যাওয়ার দরকার নাই, আমার যাইতে ইচ্ছা করতেছে না।
আহা, তুমি তো পলিটিক্স বুঝো না।
পলিটিক্স, মানুষ মরছে না, আবার পলিটিক্সের কি আছে?
এইখানেও এক ধরনের পলিটিক্স আছে, এটা পলিটিক্স না, ওটার বলে গুটিবাজি। কেমন গুটিবাজি আমি তোমারে বলি, তোমার ছোট বোন আর ছোট বোনের জামাই যদি আমাদের আগে ওই বাড়িতে চইলা যায়, গিয়া মনে করো এলাকাবাসীরে কি বলবো, বলবো দেখছেন আমার বাপ বড় মাইয়ারে এত আদর করছে, বড় মাইয়া আর বড় মাইয়ার জামাই তো আইলো না, আমরা আমগো বাপেরে ভালোবাসি। এগুলা না বুঝায় শোনায়া এলাকাবাসীরে নিয়ে যাবো গা পক্ষে পক্ষে নিয়া সব সম্পত্তি হাত কইরা নিব, পরে কি করবা, কলা খাইবা ঘরে কয়ে বই।
ব্যাস ব্যাস বুঝছি। আল্লাহর এই লেগে তো কই আমার জামাই শিরা। শোনো আমি কই, আচ্ছা ঠিক আছে যাইতাছি, যদি আমার একটু কষ্ট হইবে, কারণ কানতে কাঁদতে একটু অভিনয় তো করতে হইবে, চোখের পানি পড়তে হইব, গ্লিসারিন কিছু হয় দিয়ে যাবো, তাহলে একটু পানি বেশি।
আহা, তুমি এত টেনশন করো কেন, আমি আছি না। তুমি ওই বাড়িতে যাইয়া আমার চোখের দিকে তাকাইবা, আমি তোমার দিকে আমার রাজনৈতিক চোখের ভাষায় একটু তাকামু, দেখবা তোমার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়তা আছে, পড়তা আছে, পড়তা আছে।
থাক, তোমার দিকে তাকাইলে আমার এমনিতেই কান্দ নাইব, আমার ফটা কপালের কথা চিন্তা কইরা।
মাইয়াটা এত বেশি কথা কয়। এই দাঁড়াও, একাই যাইবা নাকি?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা, মা, ও মা,
কে রে? হ্যাঁ তোর তোরা আইছস?
এদিকে আহো।
আল্লাহ আল্লাহ, আমার মাইয়া আইছে। ওরে আল্লাহ আল্লাহ গো, রে আল্লাহ রে আল্লাহ। কি রে উর্মি, তুই আইছস? হ্যাঁ হ, মরে গেছিল তো।
আব্বা নাকি মইরা গেছে? মইরা গেছিল তো মানে কি?
আম্মা কি কইতেছেন, মইরা গেছিল মানে?
হ্যাঁ
মরে নাই?
হ, মরছিল তো। আমি লাশটারে বাইরে নিয়ে আসা বসেছিলাম, কিন্তু পরে আমার একটু ভয় ভয় লাগছে, সবাই ফালাই হয়ে গেছে গা। আমি একটু ভয়ের চোটে আমি ঘরের ভিতরে যাই বসে আসলাম, একটু চোখটা লাগছে। আয়া পরে চিন্তা করলাম যে যাই একটু যাই দেখি লাশটা আছে কিনা। আয়া দেখি লাশটা নাই।
লাশ নাই মানে?
হ্যাঁ
ভালো করে সাইডের দিকে খুঁজছো?
হ মা, আমি চারিদিকে খুঁজবো আমি। কস কি, আমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তো ডরে এমনি মরে যেতেছি গা।
আমার মনে হয় কি শিয়াল টিয়ালে নিয়ে গেছে। শিয়ালে নিছে নাকি?
আরে না শোনো, পাশের বাসার কেউ নিল কিনা নাকি পাড়ার কেউ নিয়ে গেল এটা একটু খবর নাও।
মরা মানুষ নিয়ে কি করব?
মরা মানুষ নিয়ে অনেক কাজ আছে। আমার এক বন্ধু ঢাকা মেডিকেলে ব্যবসা করে এগুলার, মরা মানুষের পার্টস পাতি খালি কিনে আর বিক্রি করে, কিনে আর বিক্রি করে, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম।
আরে ধুর, তোমার যত আজাইরা কথাবার্তা। শোনো মা, লাশ যেহেতু উদয় হয়ে গেছে, হয়েছে বেশ ভালো কথা, বাইচে গেছো।
হ্যাঁ
কারণ এই ডালে মাটি দেওয়ান লাগতো, এই যে মাটি যে জায়গায় দিতা ওই জায়গাটা নষ্ট হইতো, ওইখানে তার কোনো কাজ কাম করতে পারতা না, পারতা? ওখানে একটা গাছও লাগানো যাইতো না।
হ
নিয়ে গেছে বেশ ভালো কথা, এখন শিয়ালে নেউক আর মানুষে নেউক আমার কোনো সমস্যা নাই। তুমি এক কাম করো, চার দিন পর তুমি একটা মিলাদ দিয়ে দিও খাসি কাইটটা, বেজাল চুইকে যাবে।
হুম মারে, আমি একলা থাকতে পারবো না বুঝছো। তোরা এক কাজ কর, তোর বাপের চার দিনের খরচ টরচ কইরা তোকে লগে আমারে লয়ে যাইস।
হ্যাঁ রে, তোমার যে কি ভয়, মা আবার ভয় পায় বুঝছো। তাহলে এক কাম করি, তুমি অফিস থেকে ছুটি নিছো না? তাইলে আমরা চার দিন এখানে থাকি, থাকার পর ওই মিলেট টিলেট পরাইয়া তারপরে যাবনি মাইরে নিয়া।
হ চল মা, ঘরে চল।
চল।
আসো জামাই আসো।
রাঁধছো কিছু? তোমার জামাই কিন্তু আবার না খায় থাকতা না বুঝছো।
আচ্ছা খাওয়া মনে অসুবিধা নাই, আয়।
চাচা, আপনার কথা সবই তো শুনলাম। আপনার এত সম্পত্তি, আপনি সব সম্পত্তি এতিমখানায় দান করে দিবেন?
এতিমখানায় দান করে দেবো এই জন্যই যে আমার সয় সম্পত্তি যাহা কিছু আছে সব কিছু ওই এতিমদেরই হক।
এতিমদের হক কেন? আপনার কোনো ছেলে মেয়ে নেই?
আছে তো আমার দুটো মেয়ে,
দুটো মেয়ে, তো আপনার সম্পত্তির হক তো তাদের।
মেয়েদেরকে বিয়ে দিয়ে দিছি, ওরা সংসারী হয়ে গেছে, স্বামীর সংসারে আছে, ওরা খুব ভালো আছে, তো ওদের সম্পদের কোনো প্রয়োজন নাই।
তা ঠিক আছে, কিন্তু আপনার মেয়েরা কি রাজি হবে?
কেন রাজি হবে না? সম্পদ তো আমার, আমি তো সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে ওগুলো তো আমি অর্জন করছি, অতএব আমার সম্পত্তি আমি যা খুশি তাই করব।
কেডা আইছে মা?
আপা,
আরে দূর হট, কান্দাকাটি শুরু করছে, কান্দস কে?
তুই এটা কি কইতেছিস? হ্যাঁ, আমাকে বাপ মারা গেছে আর আমি কান্নাকাটি করবো না? তুই কি মানুষ নাকি অন্য কিছু আপা?
ঠিকই তো আপা, আপনি কিরকম মানুষ? হ্যাঁ, আপনার বাপ মরে গেছে, আপনার একটুও কষ্ট হইতেছে না, আর আমার বুকটা কষ্টে ফাইটা যাইতেছে গা। জানেন, আমগো বাড়িতে করিম চাচা মরে গেছিল, তার মায়ের কান্দনে পুরা মহল্লা কাঁদছে, আর আপনি একটুও কাঁদতেছেন না। আরে আমার শ্বশুরে তো আমি আমার বাপের মতো দেখছি, শ্বশুরের মতো দেখি নাই।
আরে বাপু রে বাপু, তোমাগো চোখে নদীর পানি আছে এই জন্য ঝইরা পড়তেছে, আমার চোখে নাই। এই তোর মন এত নরম হয়ে গেছে, হ্যাঁ, এই জন্য কান্দে একবার বাসায় ফেলাইতাছস। আরে বাবা রে শোন, বাপ কি সারা জীবন বাইসা থাকবে? তুই বাইসা থাকবি, আমি বাইসা থাকবো। মানুষ হয়ে জন্ম নিছে একদিন না একদিন মরাই লাগবে, তাই বলে এরকম কান্দা লাগবে কি লেগে?
আরে পাগল রে, মন তো আমারও শক্ত, কিন্তু কি করবো ক, আমি যদি বাপের জন্য কান্নাকাটি না করি এলাকার মানুষে কি কইব, খারাপ কইব না?
কস কি, তুই এতক্ষণ অভিনয় করছিলি?
হ্যাঁ?
আরে বুনু, তুই তো নায়িকা শাবানারেও ফেল কইরা দিছস রে। হ্যাঁ, সেও তো এত সুন্দর করে কাঁদতে পারে না।
অ্যাক্টিংটা কি আমার ঠিক ছিল?
আরে বুনু রে, তুই তো ঝাক্কাস অভিনয় করছস, তুই অভিনয় সেরা রে।
ওই চুপ করতে কি এর চান্স পাবি?
চান্স পামু, চান্স পামু।
হ্যাঁ, তোরা যে এরকম করতেছ, তোরা তো হিসাবে ভুল করতেছ।
হিসাব?
হ, আরে তোর বাপের যে এত সম্পদ আছে, এত গরু ছাগল আছে, এত কিছু আছে, এগুলার কিছু চিন্তা করিস নাই তোরা?
কিসের হিসাবে ভুল?
আম্মা শুনেন, আমি কিন্তু ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত অঙ্কে একশোতে একশো মেরে আসছি। অঙ্কে কিন্তু আমি অনেক পাকা, আমার কাছে কোনো হিসাব ভুল হইব না। আপনি আমারে সব বুঝায় দেন, আমি সঠিকভাবে বন্টন কইরা আমার নামেও নিতেছি, ছোটর নামেও নিতেছি। আর শোনো শালিকা, তুমি শুধু অভিনয়ের জন্য সেরা না, তোমার জামাইও কিন্তু একশো একশো অভিনয় করে।
শুধু অভিনয় না দুলা ভাই, এই যে আমার জামাইরে দেখতেছেন না, আমার জামাইও কিন্তু কম শিক্ষিত না, শুধুমাত্র তিন মাসের জন্য ক্লাস ফাইভ পাস করতে পারেনি।
হ, ওই যুগের ক্লাস ফাইভ পাস, এই যুগের তো মাস্টার্স কমপ্লিট। না ঠিক আছে, এখন আম্মা শোনেন, আমাদের হিসাব নিকাশ বুঝায় দেন, আমরা সঠিকভাবে ভাগাভাগি করি।
বুঝানোর কিছু নাই মা, ওই যে উত্তর পাড়ার যে ভিটাটা আছে যেখানে গাছ লাগানো বড় বড়, ওইটা কিন্তু আমাগো চাই।
ঠিক আছে, সমস্যা নাই। ওই যে আমাগো পাহাড়ের নিচে যে পুকুরটা, ওই পুকুরটা তুমি আমার নামে লিখে দেবা, ওইটাতে আমি ইলিশ মাছ চাষ করবো।
হ্যাঁ দাও দাও দাও, আর জামাই তো একটা যাইলে ওরা মাছ চাষ করে খাবো, ওইটাই ভালো হবো।
তোর জামাইয়ের মতো তো কামলা না।
আচ্ছা তোরা যে এরকম দুই বোনে মিললে যেভাবে শুরু করছো বাগাবাগি, তো ওরা যদি এরকম বাগাবাগি করে নিয়ে যাস তা আমার লিগে থাকবো কি?
আহা আছে তো, এই যে বাড়িটা, হ্যাঁ আব্বার এই যে ভিটাটা কি করবা? হ্যাঁ এইখানেই তুমি থাকবা।
আচ্ছা এই বিটা দিলে দিলি, এই বিটা ধুয়ে দিয়ে কি আমি পানি খামো? আমার পেটে কি খাওয়ান লাগবো না?
কে দক্ষিণ পাড়ায় একটা জমি আছে না, হ্যাঁ ওইখানে ধান চাষ করবা, সমস্যা কি? ওই ধান দিয়া তুমি একা মানুষ, ওই ধান বেচা যে টাকা পাবা তোমার সারা বছর অনায়াসে চলে যাবো।
আচ্ছা শোন, এহেন দাঁড়ায় দাঁড়ায় কথা কইলে তৈব না, তোর বাপের কোনখানে কি দলিল পত্র আছে এগুলো সব বাইর করতে হবে, তারপর যা করা করিস। চল চল।
হ্যাঁ তাই ভালোই বাসো, দলিল তো আমি ভালো বুঝবো। দেখি তো আলমারির মধ্যে মনে হয় রাখছে আব্বা, আসো তো।
হ্যাঁ বাবা আগে দেখো দলিল পত্র কই আছে, তারপরে দেখতেছি।
চাচি, ও চাচি,
আরে ইদ্রিস তুমি?
আরে তুমি তো চাচি না, চাচি কই?
আহা আছে তো, ভিতরে আছে,
চাচির একটু দরকার আমার।
দরকার খারাপ। ও মা, মা ইদ্রিস আইছে, ওই যে আমার ভালোবাসা এক সময় ছিল তো।
কি ধুর
কি হলো ইদ্রিস, কি খবর?
চাচি, আপনি না কইছিলেন ওই চাচা মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ মারা তো গেছেই।
আরে চাচারে আমি একটু আগে দেখলাম ওই এতিমখানা আছে না, এতিমখানার উঠানে হুজুরের সাথে কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ কি কয়?
কয় কি?
তোর চাচা তো মারা গেছে, আবার তাহলে আবার কিসের হুজুর গুলোকে কথা কয়?
আরে মা আমার মনে হইতাছে আত্মা দেখছে, কারণ মানুষ মরার পর একচল্লিশ দিন পর্যন্ত বাড়ির আনাচে কানাচে ঘুরাফেরা করে, বুঝছো? সে কি আত্মাই দেখছে।
আরে আত্মাটা আবার খেয়ে?
আরে আমার বাপ, বুঝতেছো না তুমি, আমার বাপের লাশ তো আমরা দাফন করতে পারি নাই, মনে করে আমার বাপের লাশ বাঘে খাইয়া ফেলাইছে, এই জন্য মনে হয় অসন্তুষ্ট হয়ে আমগো বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে।
চাচি, চাচার লাশ দাফন করেন নাই?
হ্যাঁ না রে বাবা, আইসা দেখি লাশ নাই, নিশ্চয়ই কিছু খাইয়া ফেলাইছে।
কি কোন লাশ খাইছে জিন্দেগিতে আমি কোনোদিনও শুনি নাই।
তোর লাশ পাইলাম না তো বাজার।
আরে লাশ না, অরিজিনাল মানুষ, একেবারে স্বয়ং সম্পূর্ণ মানুষ। আমি এতিমখানার সামনে দেখছি চাচি, আমি একরকম করে ধরে দেখছি বুঝছেন, একেবারে আমার গুস্ত, আমার গুস্ত ধরলে যেমন চাচার গুস্ত সেই।
কি কও?
আহা ইদ্রিস শোনো, আমার বাপের লাশ শিয়ালে খাইয়া ফেলাইছে।
তুমি আগের স্টাইলে কথা বলো, এখনো স্টাইল চেঞ্জ করো।
আচ্ছা ইদ্রিস ভাই, আমার বাপের লাশটা শিয়ালে খাইয়া ফেলাইছে, বুঝছেন?
হুম,
আমার বাপের চেহারা না অবিকল শিয়ালের মতন দেখতে, সেই জন্য।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তোমার জামাই তোমার সাথে খাড়ায় রইছে, তুমি কি করলা? পরপুরুষের লোক এইভাবে কথা কইতাছো কেন? শোনো, এত কথা বাড়ায় লাভ নাই, চলো আমরা স্বয়ং সম্পূর্ণভাবে ওইখানে যাব, হাতে নাতে প্রমাণ ধরবো।
দুলা ভাই দুলা ভাই থামেন থামেন, পর পুরুষের লগে কি এর কথাবার্তা কইতাছে, দরকারি কথাবার্তা কইতাছে। আর শোনেন, শ্বশুর আব্বা বাচ্চা থাকার যাই থাক, আগে সয় সম্পত্তি ভাগাভাগি কইরা তারপর ওই বাড়ার খুমাটা দেখতে যাই।
জি না স্যার, আপনি যেটা বলতাছেন ওইরকম হবে না।
তার
সে যদি জীবিত থাকে তাহলে আমরা কিভাবে তার সম্পত্তি ভাগ করব? আগে ওনারে ধরতে হবে। যদি উনি সত্যি জীবিত থাকে একটু কিচ্ছু পাইবেন না। আগে চলেন ওইখানে গিয়ে দেখি।
এমনি চালাক বুঝছো, কামের দিক দিয়ে বলদ, নিজের স্বার্থ কম বুঝে।
তার তোর কি মনে হয়? হ্যাঁ, আমার জামাই কি ইদ্রিসের মতো বলদ নাকি? হ্যাঁ, ইদ্রিস বলদ দেখি হরে বিয়ে দিবি।
আরে আমি বলদ হইলে তো আমার দিয়ে হাল চাষ করতো, তাই না?
আর তুমি তো বলদ, দিয়ে লেগে তো আমার বোনের চাষ করতে পারো নাই।
এই তোমরা এত কথা বলতাছো কেন? শোনো, লাস্টে কিন্তু ফলাফল শূন্য পাইবা। আগে গিয়া দেখো বাপ কি আসলে জীবিত আছে কিনা। জীবিত যদি থাকে বাটাম একটাও মাটিতে পড়বো না। সব
কথাবার্তা গুন্ডা গুন্ডা আহত না।
এই চল তো, চল, আয় আয় আয়।
এই আসো।
কি
তুমি কই যাও? শোনো, তোমার কিন্তু আমি এখনো ভালোবাসি।
আমি বাসি না, তোমার গাল দিয়ে মদের গন্ধ আছে।
কেন? দূর।
আপনার সম্পত্তির ভাগ কিন্তু আপনার স্ত্রীও পাবে, সে কি রাজি হবে?
ওমা, এ তো দেখি সত্যি সত্যি বাবা।
আব্বাই তো। আব্বা তুমি নাকি মরছো? হ্যাঁ, তাহলে আবার এইখানে আসলে কেমনে?
মরা মানুষ আবার হাইটে বেড়ায় নাকি? আমি তো কিছুই বুঝতেছি না।
আরে নাটক করছে, মরার নাটক করছো তুমি এতক্ষণ, তাই না? হ্যাঁ, শুধু শুধু আমাকে হেনস্থা করলা। মা যে খবর করলো যে তুমি মইরা গেছো, এর লেগে তো আমরা সবাই মিলে আইছি তোমার মাটি দিতে। আমি তো প্রথমে ভাবছিলাম যে তোমার আত্মা মনে হয় গ্রাম থেকে ঘোরাঘুরি করতেছে। ইদ্রিস আমার যখন কইলো আমি তাই ভাবছিলাম, কিন্তু এখন তো দেখতেছি না, তুমি তো মানুষ, অরিজিনাল মানুষ, এই যে দাঁড়াই রইছো।
আচ্ছা বাবা, তুমি যে মরো নাই, শুধু শুধু এই নাটকগুলো করার কি কোনো দরকার ছিল? তোমার জন্য কান্নাকাটি করতে করতে শুধু শুধু আমার চোখের পানিগুলো আমি নষ্ট করলাম না?
শোনো, তুমি আমার এত নাটক করার দরকার ছিল কি? কি কারণ তুমি এই নাটকগুলো করলা কও তো আমারে?
আব্বা, যখন আমার কানে খবর আসে যে তোর শ্বশুর মরেছে, তখন আমি খুশি চালাই একটা লাভ দিছি। পরে গিয়ে বুঝতে আমার একটু মনে করেন যে দেরি হয়েছে যে আমার শ্বশুর মারা গেছে। তখন আমি কানতে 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 জানেন এই জায়গা থেকে এক এক কিলোমিটার করা হয়ে গেছি খালি কানতে কানতে। কিন্তু এখন যে আপনি পয়সা আছেন আমি দেখা মনে করেন যে এত খুশি হয়েছি, সবার সাথে আমি খুশি।
আচ্ছা এই তোমরা সবাই সব কথা বাদ দাও, আমি আসল কথায় আসি। আব্বা শুনেন, যেহেতু আপনি ঘটনা একটা ঘটায় ফেলছেন, মইরা গেছিলেন আবার জেতা হয়ে গেছেন, এখন আমরা সবাই তো আসছি, আমাদের সময়ের কিন্তু একটা দাম আছে। এখন এই সময়ের দাম দেওয়ার জন্য হলেও সম্পত্তিটা ভাগাভাগি করে ফেলে কেমন হয়?
হ্যাঁ তাই একবারে কারেক্ট একটা কথা কইছে। তাহলে আব্বা সম্পত্তিটা ভাগাভাগি করে দিয়ে দাও, যেহেতু তুমি আজকে তো মরার অভিনয় করছো, এমনও তো হইতে পারে একদিন যে তুমি মইরাই যাবা, তখন তখন তো সম্পত্তি ভাগাভাগি করার সুযোগ পাবা না।
এই যে একটা সুযোগ পাইছি, এই সুযোগটা তুমি কাজে লাগাও, আমাদের সম্পত্তিগুলো আমাদেরকে দিয়ে দাও।
উর্মির বাবা, ওরা যখন সম্পত্তি চাইতেছে অগটাও দিও, লগে আমারটাও একটু দিয়া যাইও, যাতে আমি লাইরে চাইরে খাইতে পারি।
চাচা, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন এখন তো দেখছি পুরো উল্টো।
আপনি বলেছেন যে আপনার মেয়েদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছেন, তারা খুব সুখী আছে, ভালো আছে, আপনার সম্পত্তির ভাগিদার কি হবে? এখন দেখুন আমার কথাগুলো সত্যি হলো।
তা তোমরা তো বলতেছো সম্পত্তি ভাগ করে দেব, তা আমি তো এখনো মরি নাই, আমি মরি তারপর আমার সম্পত্তি নিয়ে নিও।
ওরও ফালতু কথা কইও না তাব্বা, তুমি মরবা কবে? অতদিন পর্যন্ত কি আমরা হা করে চাই থাকবো যে তুমি মরবা তারপরে আমরা সম্পত্তি পামু? শোনো, তোমার জামাই ব্যবসায় একটা বড় ঝামেলা পাকাই গেছে, এখন ওখানে কিছু টাকা লাগবে, তুমি যদি আমাকে সম্পত্তিটা দিয়ে দাও, ওইটা বেচা কিছু টাকা নিয়ে ওই ব্যবসাটা একটু দাঁড় করাইতে পারবো, বুঝো না কে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। কিন্তু আমি তো সিদ্ধান্ত নিয়ে নিছি আমার যাহা কিছু আছে সব কিছু আমি এতিমখানায় দান করে দেব।
কি এটা কেমন সিদ্ধান্ত নিছো তুমি?
কি
হ্যাঁ, এই সম্পত্তি তোমার তো নাই। শোনো, তোমার সম্পত্তি যখন আমরা বড় হয়ে গেছে ওই সম্পত্তি তো আমাগো হয়ে গেছে, ওইটার উপরে একমাত্র আমাগো হক আছে। কই কি এতিমখানা নাকি দিয়ে দিছে?
তোমার মাথা মতো নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছো? নাট বল্টু সব সুইটে গেছে। আমরা দুইটা মাইয়া বাইসে থাকতে তুমি এতিমখানায় দিয়ে দিবা, মগের মূল্য খাইলো নাকি?
হ ঠিকই তো কইছে, তুমি এতিমখানায় দিবা লিগা, তোমার কি পোলাপান আছে না? অগরে দিবা, তারপরে শোনো পরেরটা পরে।
তোমরা কিছু বলবা না?
আব্বা আমি তো আপনার মেয়ের কথা মতোই চলি, আপনার মেয়ে যখন যেটা বলে আমি সেটাই মাইনা নিই। ও যেটা বলছে আপনি ওই পথে আগান, আমরা আপনার সাথে আছি।
আচ্ছা, তাই আমার একটা কথার উত্তর দাও তো, সম্পত্তিটা কার?
জি মানে আব্বা আপনার?
আচ্ছা, এখন আমি যদি তোমাদেরকে না দেই তাহলে আইনত ভাবে কি তোমরা আমার কাছ থেকে জোর করে নিতে পারবা?
না আব্বা, এটাই আমি আপনার মেয়েদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তারা মনে হয় বুঝে নাই। শোনো, এই আমার এক শুভাকাঙ্ক্ষী আমার বন্ধু, বুঝছো, সে আমারে বললো কি যে চাচা মিয়া আপনি তো অনেক সম্পত্তি করছেন, তো আপনার এই মেয়ে দুইটা এই ছোটবেলা থেকেই দেখতেছি আপনার প্রতি সেরকম একটা মায়া দয়া নাই, তো এত সয় সম্পত্তি এগুলা কি করবেন? শেষে আমি বললাম যে না, আমার মেয়ে দুইটা আমারে খুব ভালোবাসে। তখন আমারে সে বুদ্ধি দিল, আপনি মরার আগে মইরা দেখেন, তাহলে আপনি সবাই বুঝতে পারবে এবং আপনিও বুঝতে পারবেন। তাই হ্যাঁ মারা, আমি মরার আগে মরছিলাম, তো মরার পর আমি দেখতে পারলাম যে আমার দুই মাইয়া মরার খবর শুনে আসলো, আসার পরে অভিনয় কইরা কানলো, কান্দার পর কান্না কুন্না শেষ, তারপর আমার দুই জামাই আমার সম্পত্তির ভাগাভাগির হিসাব করলো। আমার স্ত্রী যাকে নিয়ে আমি সারা জীবন ঘর করছি, আমার স্ত্রী আমার লাশ পাহারা দিতে পারলো না, ভয়ে ঘরে চলে গেল। তারপর তারপর তো সবই তোমরা জানো। তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিছি যে এই দুনিয়ায় তো আপন বলতে কেউ নাই, এত কষ্ট করে এই সয় সম্পত্তি তো আমি করছি, তত এই সম্পত্তির হক একমাত্র হইল এতিমখানা। যার জন্য আমি সিদ্ধান্ত নিছি হুজুরের সাথে আলাপ করিয়া এই সম্পত্তি আমি এতিমখানায় আল্লাহর হস্তে দান করে দেব।
আল্লাহ আব্বা, এটা আপনি কি কইতাছেন?
হ্যাঁ,
এতিমখানায় দিলে তো আপনার কোনো লাভ নাই, এতিমরা খালি খাইবো আর খাইবো।
লাভ আছে, লাভ আছে, আমরাও তো এতিমের লাহানি।
আমগো দিয়া দেন আব্বা, আমগো দিয়া দেন।
হ্যাঁ আচ্ছা, এখন সম্পত্তিটা তো আমার, তাই না? আমি কোথায় দিব, কাকে দিব, না দিব সেটা সম্পূর্ণ আমার একার সিদ্ধান্ত। তাই তোমরা কিছু মনে করো না, আমি তোমাদেরকে কানা করিও কিছুই দিতে পারবো না। এতে যদি তোমরা আমার, হ্যাঁ মানে আমাকে তোমরা আমার দুই মাইয়া যদি বাপ স্বীকার করো করবা, না করলে নাই।
আব্বা আপনি কি চাইতাছেন? হ্যাঁ, এই সম্পত্তির লেগা বাপ মায়ের লগে একটা যুদ্ধ যদি হয়ে যাক, হ্যাঁ
যুদ্ধ করবা না কি করবা সেটা তোমাদের ব্যাপার। তোমরা, আমি আশা করব যে আমার বাড়ি থেকে আজকেই তোমরা বিদায় হয়ে যাবা, জীবনে আর কোনোদিন বাপের মুখ দেখতে আসবা না।
মরলেও আসবো না।
না হুম,
ঠিক আছে, সম্পত্তি যদি না দেন আপনি মরলে আপনার দেখতে আসবো কোন দুঃখে?
হ্যাঁ আইসো না।
আমরাও আসবো না, কারণ আপনার মতন বাপ আমাকে দরকার নাই।
হ্যাঁ
এই খাড়া সুকা, চলো, সম্পত্তি দিব না।
দাঁড়াও, একটু কথা শুনে যাও। তুমি যেহেতু বললা যে এরকম বাপের কোনো দরকার নাই, যেই সন্তানরা বাপ মরার পরে হাসাহাসি করে, অভিনয় করে কান্নাকাটি করে, ওরকম সন্তান আমারও দরকার নাই। তোমরা আসতে পারো।
আব্বা আমি কই কি, ওরা তো মাথা একটু গরম, একটু গরম করে কথা বলে।
জামাই বাবাজি, তুমি আমার মেয়ের জামাই, তুমি আমার কাছ থেকে স্নেহ পাবা, আমি তোমার কাছ থেকে শ্রদ্ধা সম্মান পাবো। তাই আমি আশা করব তোমার ইজ্জত নিয়ে আমার মেয়েকে নিয়ে তুমি চলে যাও।
এই ব্যাটার মাথা খারাপ হয়ে গেছে। এই চলো তুমি আসো।
আচ্ছা চলো।
উর্মি, এই ফুল, তোরা যাবি গা, তা আমার কি হইব?
তোমারে আমরা নিয়ে কি করবো? তোমার জামাইকে আমাদের কোনো সম্পত্তি দিছে? তোমার জামাইয়ের কাছে তুমি থাকো। এ আসো।
আসো বাবা, খুব ভালো থাকো। হ্যাঁ আইসো। আর এই যে উর্মির মা, তুমি চিন্তা করতেছো কেন?
উর্মি বাবা,
তুমি হচ্ছ আমার সুখ দুঃখের সাথী। আল্লাহর কলমা পড়ে আমি তোমার ঘরে আনছি। আমার যতদিন হায়াত আছে তুমি আমার ওই ভিটাই থাকবা, মরার পরেও ওই ভিটাই থাকবা, তুমি কোনো চিন্তা করো না। আর হুজুর, আমি আপনাদের যা বলছিলাম কাগজপাতি আপনি সেইভাবে করেন, আমি এতিমখানায় সব দান করে দিই।
এখানে দান করলে সব কিছু আপনার নিজেরই করতে হবে
আচ্ছা ঠিক আছে, আমি তো আছি, আপনি আমাকে একটু সহযোগিতা করুন।
ইনশাআল্লাহ।
আচ্ছা আজকে তাহলে আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
চলো চলো চলো, চিন্তা করো না।
উর্মি বাবা, আমি অন্যায় করছি, আমার মাফ করে দিও তুমি।
হ্যাঁ আল্লাহ।
আহা চলো তো, কি অন্যায় করছো?